দালাল, তুই আমার 1 লাখ টাকা দিলি না, এবার আমারই উল্টোপাল্টা হুমকি দেস। আসসালামু আলাইকুম। তো বিষয় হচ্ছে, যারা আমার ফেসবুকে সবসময় ভিডিও দেখেন, আমার অডিয়েন্স আছেন, তারা কম বেশি জানেন যে আমি সৌদি আরব এশিয়া দালালের খপ্পরে পড়ছিলাম। তো এই দালাল আমারে কি করছে, এই দালাল 1 লাখ টাকা পাই ওদের কাছে, 2 মাসের কাজের বেতন এখনও দেয় নাই। ওটা প্রায় 5 মাস থেকে 6 মাস হয়ে যাইতেছে, এখনও বলে দিব দিব, কিন্তু ওটা দিব না। এটা যতটুকু হয়তো জানার বা বোঝার ওটুকু বুঝছি, হয়তো ওরা দিব না। তো কালকে আমি লাস্ট পর্যায়ে পরশুদিন রাত্রে আমি যে মূল দালাল হেড আকাশ ট্রাভেলসের মালিক, এই আকাশ দেখতেছেন ফোন হাতে নিয়ে বসে আছে, এর বাড়ি হচ্ছে নোয়াখালীতে, বাংলাদেশে আছে বর্তমানে। তো এর আমি কল দিলাম যে ভাই এরকম আমার টাকাটার কী খবর? ও বলতেছে যে দেখো, টাকা যদি দেয় সৌদি তাহলে আমরা দিব। তো 5 মাস হয়ে গেছে, সৌদি এখনও টাকা দেয় না আর বলে দিব। আমি যতটুকু ধারণা বা জানি বা বুঝি, ওরা টাকা অনেক আগে আইনে খাইলেইছে। পরে আমি কল দিলাম আকাশের যে লোক আছে রিয়াদ বাতার পাশে, এটা হচ্ছে মানপোয়া, মানপোয়ায় ওরা বিল্লা রাখিয়া ওইখান থেকে দেশ দিয়ে লোক আইনে পাচার করিয়া এইখানে বইয়ে তারপরে ওরা বিভিন্ন জায়গায় কাজে লাগায় এবং বেতনগুলো তাদেরকে ঠিকমতো দেয় না, ওই দালালে ওরা খাইয়ে লায়। এইখানে দুইজন আছে আকাশের লোক রাখা, ওর নাম হচ্ছে জাকির আর বাবু। তো এই দুইজনে এই চক্রগুলো আর কি করে এইখানে বইয়া। তো আওয়ামী লীগ সরকার যখন পালাইছে, এইখানে শুনছি নাকি ওরাও নাকি পালাই অন্য জায়গায় বিলান নিছে, ওদের সমস্যা হইতেছে, বাংলাদেশের সমস্যা হইতেছে, কারণ ওরাও মনে হয় ছিল হয়তো বা আওয়ামী লীগের, যাই হোক ওটা আমি জানি না ওরা কি করতো না করতো। তো আমি যখন বললাম এরকম বাবুরে, বাবু ভাই আমার কি স্যালারি আসছে, জাকির ভাই আমার কি স্যালারি আসছে, এখন আমার হুমকি দিতেছে, বলে যে কারো স্যালারি আসে নাই, শুধু তোমার একার স্যালারি আসছে, তুমি মানপোয়া নিতে আসো, কবে নিতে আসবা বলো, তুমি যদি মানপোয়া নিতে আসো তাহলে আসতে পারো, এখন যদি আসো এখন আসতে পারো, নাহলে লোকেশন দাও, আমি আইয়ে দিয়ে মানে তোমার স্যালারি তোমার ওইখান দিয়ে আসতেছি। আমি কই আমার যদি স্যালারি আসে তাহলে আমারে বলেন, আমি এসে নিয়ে যাই। পরে বলতেছে না স্যালারি নিতে আসো, পরে আবার বলে স্যালারি নিতে আসছে কেমনে ফেরত যাও ওটাও দেখবো, মানে আমার হুমকি দিতেছে আমি যদি স্যালারি আনতে যাই ওদের কাছে তাহলে আমারে গুম করে লাইব সৌদি আরবে, নাহলে মারিয়ে লাইব। বিষয়টা খুব মানে হাস্যকর মনে হয়, আবার কষ্টও লাগে। আমি 30টা রোজা রইয়া, 30টা রোজা একটা রোজা ভাঙ্গি নাই, 30টা রোজা রইয়া 30 দিন ডিউটি করছি, ওই টাকা আমার দিতেছে না। খুব কষ্ট লাগে এই বিষয়গুলো আসলে, এত কষ্ট করে ডিউটি করছি তারপরেও ওই স্যালারিটা দিতেছে না। তো আমার কথা হইছে আবার স্যালারি দিতেছে না, এখন আমারই উল্টো হুমকি দিতেছে যদি আমি স্যালারি আনতে যাই তাহলে কেমনে বাসা থেকে বের হইয়া আই, বা বাসায় বিল্লাই যদি উড়ি তাহলে আর ফেরত আইতে পারবো না, বা মানপোয়া ঢুকতে পারবো না। তখন বললাম মানপোয়াটা কি তোর বাপের নিজে, মানপোয়া গেলে তুই আমার ফেরত আইতে দিবি না?
পরে বলে যে হ্যাঁ মানপোয়া কার বাপের এটা দেখা যাবে, তুই পারলে আয় বিল্লাই, তুই টাহালাই কেমনে ফেরত যাও এটা দেখাই দিব। এখন আমার কথা হয়েছে, আমি কাজের টাকা পাই, এই কাজের টাকা চাইতে গেলেও আমার গুম করে লাইব, আমারে শেষ করে লাইব, আমি কেমনে ফেরত আই দেখাই দিব। কারণ আমার কথা হয়েছে ভাই, যারা নোয়াখালীতে আছেন, হয়তো আমার দুই একজন হলেও অডিয়েন্স নোয়াখালীতে হয়তো বা আছেন, তো যারা আছেন এই আকাশ, যে আকাশের চিনেন কিনা বা আকাশের সাথে যে বসা আছে ওর বাবা না চাচা, ওদেরকে চিনেন কিনা, বা জাকির বাবুর ছবি যদি লাগে আমি দিতে পারি, ওদেরকে চিনেন কিনা, চিনলে ভাই প্লিজ একটু ওদেরকে মানে ওরা কিভাবে কি চক্র পরিচালনা করে এটা দেখার বা আইনের আওতায় আনার একটু দৃষ্টি আকর্ষণ করতেছি। আর দ্বিতীয় হচ্ছে ওরা কিভাবে এখন এই ব্যবসাগুলো করে অবৈধ, আর মানুষ কতটা বোকা ওদের মাধ্যমে এখনও আসে। আমি হয়তো জানতাম না, আমি কখনো শুনেও নাই এরকম, তাহলে হয়তো ওদের মাধ্যমে এইখানে আসতাম না, ওদের ট্রাভেলসে আসতাম না, বা ওদের সাথে কাজও করতাম না। এখন আমি সতর্ক করতেছি ভাই, আমি হয়তো ভুগছি বা আমি এখনও ভুগতেছি, আমি তো সত্যি বলতেছি, আমি তো মিথ্যে বলতেছি না, আমি ভুগতেছি। বিশেষ করে নেক্সট থেকে আর কেউ ওদের মাধ্যমে আসেন না। এই যে আকাশ, আকাশ ট্রাভেলস, যদি কেউ টিকিট হয়ে যায় আকাশ ট্রাভেলের মাধ্যমে আসতেছেন, টিকিট ক্যান্সেল করে দেন, নাইলে আপনার মন করেন ওই যে দুনিয়ার বুকে যে জাহান্নাম ওইতে পড়তে হইব, না খাই থাকতে হইব। আমার মতো আমি ওদের বাসায় থেকে না খাইয়াও রয়েছি, খানা দেয় না, এরকম পরিস্থিতি হয়েছিল, থাকার জায়গা নাই, খানার জায়গা নাই, আবার হুমকি দিত, মানে সব কিছু মিলাইয়া ওদের মাধ্যমে কেউ আসছেন না ভাই, প্লিজ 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 কেউ ওদের মাধ্যমে আসছেন না। আর ভিডিওটা একটু নোয়াখালীর দিকে বেশি শেয়ার করে দেন, যেহেতু আকাশের বাড়ি নোয়াখালীতে, জাকিরের বাবু নোয়াখালী, বড় চক্র, নোয়াখালীর চক্রই বড়, তো নোয়াখালী ওরা দুই নম্বরই করতেছে। আর ওদের এই ট্রাভেলস অফিস আছে ঢাকায়, অনেক অনেক জায়গায়, অনেকগুলো নাম ওদের, কি আমেরিকান ট্রাভেলস, তারপরে অনেকগুলোই, সব নামগুলো আমি হয়তো জানি না, আমেরিকান ট্রাভেলস, আকাশ ট্রাভেলস, তারপরে ওই এম কে খান না কি কি বহুত নাম, সঠিক আমি জানি না। তো সবাই বিষয়টা দেখে একটু সতর্ক হন আর ভিডিওটা জনস্বার্থে শেয়ার করে দিবেন।